আমার যদি একটা বোন যদি উপযুক্ত থাকতো, জাহাঙ্গীর হুজুরকে বিবাহ দিত। যাক, এটা একটা খুশির বিষয়।
ওই, ওই, এটা কয় না কোনোদিন, মনে মনে কবি শালা।
কারণ আমার যে একটা স্ত্রী আছে, ওর একটা কাজের মহিলার খুব প্রয়োজন।
কয় কি?
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need opinions, so don't waste my time then. I just been living online, my city don't show me no love, and that's fine. Fuck local radio stations, I got more.
তো এই নাম অনুপাতে থাকতে পারতো। আর একটা মুসলমানের জন্য চারটা বিবাহ জায়েজ, এখনো তো একটা করেছি জানা।
শয়তানের।
তই ওবায়দুলকে বলতেছি, আপনার জন্য উপযুক্ত যদি বোন অথবা মেয়ে থাকে, তাহলে এটা সিদ্ধান্ত আপনি নিজেই নেন। তাই আমি কিন্তু প্রস্তুত।
বুঝপাতা না বুঝলে।